আসসালামু আলাইকুম। আমি Mohammad Ariful Islam, C E O of Clear Hearing Solutions. পাশাপাশি আমি hearing aid expert and trained in audiology from different countries. সাধারণত যে সমস্যাগুলো হলে আপনারা একজন হিয়ারিং এইড স্পেশালিস্ট আর audiologist এর শরণাপন্ন হবেন, আমি এই বিষয়ে আলোচনা করছি। যদি আপনি লক্ষ্য করেন যে আপনি দূরের কথা ঠিক পরিষ্কার শুনতে পাচ্ছেন না বা আপনার সাথে একটু জোরে কথা বলা লাগছে, সেক্ষেত্রে আপনি আপনার কানের পরীক্ষাটা অবশ্যই আপনি করে নেবেন। hearing test টা করলে আপনার হিয়ারিং লেভেলটা বোঝা যাবে যে আপনি কোন ফ্রিকোয়েন্সিতে কত ডেসিবেলে শুনছেন। সো এটা নর্মাল জোন থেকে যদি আপনার গ্যাপ থাকে, সেটা একজন হিয়ারিং স্পেশালিস্ট আর audiologist সেটা আপনাকে সহযোগিতা করবে যে হ্যাঁ, আপনার করণীয়টা কী। এবং এখানে ডক্টরের ইনভলভমেন্ট যদি লাগে, যদি আপনার ইনফেকশন জনিত কারণে কোনো সমস্যা হয়ে থাকে, সেটা আর্লি যত দ্রুত সম্ভব আপনি আসবেন, সেটা কিন্তু আপনার সলভ হবে আর কি ইনশাল্লাহ। যদি আপনি লক্ষ্য করেন যে আপনি টেলিভিশনের ভলিউমটা আপনার অজান্তেই ভলিউমটা অনেক বাড়াই দিচ্ছেন, যেটা আপনার ফ্যামিলির বাকি মেম্বাররাও আপনাকে কমপ্লেইন করলো যে হ্যাঁ, কেন এত টেলিভিশনের ভলিউমটা আপনি বাড়াই দিচ্ছেন। সো এটার বিষয়ে আপনাকে একটু অ্যাওয়ার হতে হবে। হয়তো আপনার কানে আপনি একটু কম শুনছেন, এই জন্য আপনি hearing test টা করলে বোঝা যাবে যে হ্যাঁ, আপনি আদৌ কানে কতটুকু কম শুনছেন। তো এই জন্য আপনার নিকটবর্তী একটা হিয়ারিং সেন্টারে আপনি শরণাপন্ন হবেন। এখানে ইনিশিয়াল প্রাইমারি যেই আপনার টেস্টটা পিওর টোন অডিওমেট্রি, এটা করে আপনি জানতে পারবেন যে আপনি কানে কম শুনেন কিনা। অনেক সময় বয়সজনিত কারণেও কিন্তু আপনার হিয়ারিং লস হতে পারে। সো আপনার বয়স যদি ফিফটি প্লাস হয়, সেটাকে আমরা ইনিশিয়ালি বয়সজনিত হিয়ারিং লস বলে থাকি। হিয়ারিং লসের সাধারণ লক্ষণগুলোর মধ্যে আপনি যেটা নোটিস করবেন, কথাবার্তা যদি আপনি পরিষ্কার শুনতে না পারেন, ফোনে কথা বলা কঠিন যদি লাগে, লাইক অপর প্রান্তে আপনাকে কি বলছে আপনি ভালো করে কথা ধরতে পারছেন না, তাহলে আপনি বুঝে নেবেন যে হ্যাঁ, কানে আপনি হয়তো একটু কম শুনেন। যদি আপনি লক্ষ্য করেন যে কোনো শব্দ ওয়ার্ড আপনি মিস করছেন, সেক্ষেত্রেও আপনি hearing test টা করে এই বিষয়টা জানতে পারবেন যে আপনি আদৌ কানে কম শুনছেন কিনা। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এড়িয়ে চলেন বা আপনি যদি সোশ্যাল আইসোলেশন নিজেকে যদি একটু একঘেয়ে করে রাখেন, কারোর সাথে কমিউনিকেট করতে গেলে ভালো যখন কথা ধরতে না পারেন, নিজেকে যখন গুটাই রাখেন, তখন আপনার ইনিশিয়ালি বুঝতে পারেন যে হ্যাঁ, কানে একটু কম শুনেন। সেক্ষেত্রেও আপনি আপনি নিকটবর্তী হিয়ারিং সেন্টারে একজন ভালো audiologist বা হিয়ারিং স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। যদি কোনো বিষয়ে বারবার জিজ্ঞেস করতে হয়, রিপিট কোয়েশ্চেন করতে হয়, সেক্ষেত্রেও আপনি বুঝে নিবেন যে হ্যাঁ, হয়তো আপনি কানে একটু কম শুনছেন। শিশুদের ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যদি শিশুরা দেরিতে কথা বলে বা তাদেরকে ডাকলেও ঠিকমতো রেসপন্স না করে বা হচ্ছে তারা যদি টেলিভিশনে কোনো একটা মিউজিক আ দেখে, সেক্ষেত্রে টেলিভিশনের ভলিউমটা যদি তারা অনেক জোরে দেয়, সো এই ইনিশিয়ালি সিম্পটমগুলো যখন আপনারা লক্ষ্য করবেন, হ্যাঁ, যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞের পরামর্শ নিবেন। কখন আপনারা একজন অভিজ্ঞ স্পেশালিস্টের শরণাপন্ন হবেন? হঠাৎ করে শ্রবণ শক্তি কমে যাওয়া, এক কান দিয়ে শুনতে সমস্যা হওয়া, কানে ব্যথা, আওয়াজ বা টিনিটাস এই রিলেটেড কোনো সমস্যা হলে দেন আপনারা দ্রুত একজন অভিজ্ঞ ইএনটি স্পেশালিস্টের শরণাপন্ন হবেন এবং প্রয়োজনীয় ডায়াগনোসিস করে যদি আপনারা কানে কম শুনেন, ইএনটি audiologist এর কাছে আপনাদেরকে ফরওয়ার্ড করবে। দেন যথাযথ পরীক্ষা নিরীক্ষা করে যদি আপনারা কোনো শ্রবণ সমস্যা থাকে, সে অনুসারে আপনাদেরকে একটা স্টেপ নিতে হবে। তাহলে আপনারা একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকবেন। ধন্যবাদ সবাইকে।